এল্ডোরিয়া রাজ্য এক ভয়ঙ্কর সংকটে। এক অশুভ জাদুতে রাজ্যের আকাশ অন্ধকারে ছেয়ে যাচ্ছে। রাজসভায় সবাই চিন্তিত, কেউ কোনো সমাধান দিতে পারছে না। রাজসভার প্রধান জাদুকর জানালেন, রাজ্যের প্রাণশক্তি সূর্যকান্ত মণি এক ভয়ঙ্কর অসুর ছায়াদানব চুরি করে নিয়ে গেছে কঙ্কাল পর্বতের গুহায়। রাজা থিওডোর ঘোষণা করলেন, যে বীর সেই সূর্যকান্ত মণি ফিরিয়ে আনতে পারবে, তার হাতেই সে তার একমাত্র কন্যা অপরূপা রাজকন্যা ইলারার হাত তুলে দেবে। এই ঘোষণা শুনে অহংকারী ধনী মালাকর তার বর্মপড়া সৈন্যদের নিয়ে দম্ভ করে এই চ্যালেঞ্জ গ্রহণ করল।
লোকেরা চমকে উঠছে, কেউ হাততালি দিচ্ছে, কেউ ফিসফিস করছে।
ভিড়ের মধ্য থেকে এগিয়ে এলো এক সাধারণ তরুণ, কায়েল। সে রাজপ্রাসাদের অশ্বশালার রক্ষক, যে তার বাবার শেখানো তলোয়ার চালনায় দক্ষ আর দূর থেকে নীরবে রাজকন্যাকে ভালোবাসে। তার সম্বল শুধু তার বিশ্বস্ত ঘোড়া বিদ্যুৎ। মালাকর তাকে দেখে তাচ্ছিলের হাসি হাসল। রাজা তাদের উভয়কে প্রস্তুত হতে বললেন। উভয় প্রস্তুত। একদিকে সশস্ত্র সৈন্য নিয়ে অহংকারী মালাকর, অন্যদিকে এক সাধারণ অশ্বারোহী কায়েল। এই অসম প্রতিযোগিতায় কে পৌঁছাবে দানবের গুহায়?
কায়েল একা এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাত্রা শুরু করল। কায়েল জানত, শক্তিতে সে ছায়া দানব বা মালাকর কারোর সাথেই পারবে না। তার মনে পড়ল দাদির কাছে শোনা মায়াবতী কুঞ্জ এর গল্পের কথা, এক জাদুকরী বন যা কেবল পবিত্র হৃদয়ের মানুষেরাই খুঁজে পায়। কায়েল অনেক খোঁজার পর সেই বনের সন্ধান পেল। সে ঘোড়া থেকে নেমে হাঁটতে শুরু করল। বনের মধ্যে দিয়ে হাঁটার সময় হঠাৎ তার সামনে একটি গোলাকার জাদুর রেখা আবির্ভাব হল। তার মধ্যে দিয়ে বেরিয়ে এলো সেই মায়াবতী পরী। পরী তাকে বলল, দানবকে মারার জন্য নয়, রাজ্য বাঁচানোর জন্য তোমার এই অভিযান। কিন্তু দানবের কাছে পৌঁছানোর আগে তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে। পরী কায়েলকে একটি শুকিয়ে যাওয়া জাদুকরী ঝর্ণার কাছে নিয়ে গেল। পরী বলল, এই ঝর্ণার জল বন্ধ করে দিয়েছে এক লোভী ইয়েতি। তোমাকে সেই ইয়েতির থেকে ঝর্ণার উৎস মুক্ত করে আনতে হবে। পারলেই তুমি তোমার কাঙ্ক্ষিত শক্তি পাবে। কায়েল রাজি হয়ে তার ঘোড়া নিয়ে প্রস্তুত হল আর রওনা দিল ইয়েতির গুহার উদ্দেশ্যে।
কায়েল তার বুদ্ধি আর ঘোড়ার গতিকে কাজে লাগিয়ে ইয়েতির গুহায় পৌঁছাল। সে দেখল ইয়েতির গুহার মুখ জাদুর আবরণে আটকানো। কায়েল ঘোড়া থেকে নেমে একটু কাছে গেল আর দেখল ইয়েতি ঘুমিয়ে আছে আর ঝর্ণার মুখে একটা জাদুকরি পাথর দিয়ে আটকানো। কায়েল বুদ্ধি খাটিয়ে ইয়েতির মনোযোগ সরানোর জন্য লুকিয়ে দূরে একটি পাথর নিক্ষেপ করল। ইয়েতির ঘুম ভেঙে গেল আর গর্জন করে গুহা থেকে বেরিয়ে গেল। এই সুযোগে কায়েল ও বিদ্যুৎ দুজন মিলে পাথরটা সরানোর চেষ্টা করল। পাথরটা সরানোর সাথেই ঝর্ণার পানি বেরিয়ে এলো। সাথে সাথেই ইয়াতি দুর্বল হয়ে পড়ল আর মাটিতে লুটিয়ে পড়ল। শুকিয়ে যাওয়া ঝর্ণা পুনরায় জীবন ফিরে পেল। কায়েল মায়াবতী পরীর কাছে ফিরে আসতেই পরী খুশি হয়ে বলল, তুমি সফল হয়েছ। এখন তোমার ঘোড়া বাতাসের চেয়েও দ্রুত ছুটতে পারবে, আর এই জাদুর লাগাম টেনে ধরে তুমি একবারের জন্য তোমার ঘোড়াসহ অদৃশ্য হয়ে যেতে পারবে। এই জাদুকরী শক্তি নিয়ে কায়েল কি পারবে ছায়া দানবের মুখোমুখি হতে, নাকি লর্ড মালাকোর তার আগেই মণি দখল করে ফেলবে?
কায়েল তার জাদুকরী ঘোড়ায় চড়ে মুহূর্তের মধ্যে কঙ্কাল পর্বতে পৌঁছাল। সে দেখল লর্ড মালাকর ও তার সৈন্যরা দানবের গুহার বাইরেই পরাজিত ও আহত হয়ে পড়ে আছে। গুহার ভেতরে সেই কাঙ্ক্ষিত সূর্যকান্ত মণি জ্বলজ্বল করছে। দানবটি কায়েলকে দেখেই গর্জন করে তেড়ে এলো। কায়েল দ্রুতগতির ঘোড়াকে নিয়ে কোনোভাবে দানবের পাশ কাটিয়ে সেই জাদুর লাগাম টেনে ধরে সেও বিদ্যুৎ পুরোপুরি অদৃশ্য হয়ে গুহার মধ্যে চলে গেল। দানব অবাক হয়ে চারদিকে খুঁজতে লাগল। কায়েল প্রথমে মণিটি দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। সে মণিটি নেওয়ার পূর্বেই তার অদৃশ্য হওয়ার জাদু কেটে গেল। ছায়াদানব ক্ষিপ্ত হয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। মণিটা হাতে নিতেই সূর্যকান্ত মণির তীব্র আলো দানবের ছায়া শরীরকে পুড়িয়ে দিল। কায়েল এক মুহূর্ত দেরি না করে বিদ্যুৎকে নিয়ে গুহা থেকে বেরিয়ে এলো। পেছনে গুহাটি মণির আলোয় ধসে পড়তে শুরু করল। কায়েল নিরাপদে রাজ্যের মধ্যে প্রবেশ করল এবং রাজপ্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকল। রাজ্যের অন্ধকার কেটে গিয়ে ঝলমনে রোদ উঠল। কায়েল রাজার হাতে মণিটি দিয়ে দিল। রাজা খুশি মনে সেটি গ্রহণ করল। পরাজিত মালাকর তার সৈন্যরা কোনোভাবে বেঁচে ফিরল। কায়েলকে প্রস্তুত করা হলো রাজকীয় পোশাকে। অন্যদিকে রাজকন্যা ইলারা খুশি মনে প্রস্তুত হতে লাগল। রাজার ওয়াদা অনুযায়ী জমকালো আয়োজনে কায়েলের সাথেই সুন্দরী রাজকন্যার বিয়ে দিলেন। মালাকর দূর থেকে তাদের বিবাহ দেখল। কিন্তু পরাজিত লর্ড মালাকর কি এই অপমান ভুলে যাবে, নাকি নতুন কোনো ষড়যন্ত্রের জন্ম হবে?